ফাইভ ইয়ার্স বা তার চাইতেও বেশি যদি আপনার এডুকেশন গ্যাপ থাকে, সেটি নিয়ে আমেরিকা অথবা কানাডায় ভিসা পাওয়া যায় কিনা, এরকম অনেকেই প্রশ্ন করেন। তো সেটি আসলে ডিপেন্ড করে অনেক কিছুর উপর যে আপনার গ্যাপটা কখন হয়েছে, সেটা কি আপনার এইচএসসির পরে হয়েছে না ব্যাচেলরের পরে না মাস্টার্স করার পরে। এরকম অনেকেই আছে, এক্সাম্পল আছে যে five years, ten years, even more than ten years gap থাকার পরেও আমেরিকার ভিসা পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে সেই গ্যাপটা কেন, এবং সেই গ্যাপটা আপনি যখন বিশেষ করে ইন্টারভিউতে যাবেন, ভিসা অফিসার যখন আপনাকে জিজ্ঞেস করবে, সেটাকে কিন্তু আপনাকে জাস্টিফাই করতে হবে যে গ্যাপটি কেন হয়েছে। তো আমি এসএসসির পরে যে গ্যাপটা সেটি নিয়ে একটু কথা বলবো, প্লাস ব্যাচেলর বা মাস্টার্সের পরে গ্যাপ হলে সেটি নিয়েও একটু কথা বলবো। তো আপনার গ্যাপটা যদি এরকম হয় যে আপনার থ্রি ইয়ার্স, ফাইভ ইয়ার্স অথবা ফাইভ ইয়ার্সের ইয়ার্সের চেয়েতেও বেশি গ্যাপ আছে এইচএসসির পরে, তাহলে সেটাকে কিন্তু জাস্টিফাই করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কারণ আপনার ধরে নেন যে আপনার এইচএসসির পরে গ্যাপ আছে, আপনি যদি দেখান যে আপনি যদি কোনো জব করে থাকেন বা সেটি সেগুলো যদি দেখান যে আপনি জবে ছিলেন, আমাদের দেশে সাধারণত এইচএসসির পরে সেরকম জব যে পাওয়া যায় সেরকম কিন্তু না, এবং সেটি সম্পর্কে কিন্তু ভিসা অফিসার বা যারা ওখানে আসেন তাদের কিন্তু মোটামুটি একটা আইডিয়া থাকে, সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যায়। সো আপনার এইচএসসির পরে যদি আপনি স্ট্রেট বলেন আপনার গ্যাপ ছিল দু বছর পাঁচ বছর এবং সেইটা আপনি আনপ্রোডাক্টিভ ছিলেন, তাহলে ভিসা পাওয়ার ক্ষেত্রে ডেফিনেটলি আপনার জন্য ভীষণ রকমের একটা চ্যালেঞ্জ হবে। বাট আপনার গ্যাপটা যদি এরকম হয় যে ব্যাচেলর করার পরে ছিল অথবা মাস্টার্সের পরে ছিল এবং আপনি কোনো জব করেছেন, বা যদি এরকম আপনি জব করে থাকেন বা দেখাতে পারেন যে আপনি জব করেছেন এবং সেই জবটা আপনার এডুকেশন রিলেটেড, যেটা আপনাকে হেল্প করেছে, আমি বলবো যে অনেকের ক্ষেত্রেই যারা বিশেষ করে একটা মাস্টার্স করার পর যারা দু তিন বছর চার বছর কাজ করে এবং সেটা তাদের এডুকেশন রিলেটেড, সেরকম যদি হয় অনেক ক্ষেত্রে বরঞ্চ সেটা গ্যাপ আর গ্যাপ না থেকে সেটা পজিটিভলি আপনার একটা ইফেক্ট আসতে পারে। আপনাকে জাস্টিফাই করতে হবে যে বিশেষ করে যারা ব্যাচেলর বা মাস্টার্সের পরে যাদের গ্যাপ, আপনি যে ওই সময়টাতে যে আনপ্রোডাক্টিভ ছিলেন না, আপনি যে প্রোডাক্টিভ কিছু করেছেন এবং যেটা আপনার ক্যারিয়ারের সাথে আপনার রিলেটেড, সেরকম যদি দেখাতে পারেন ডেফিনেটলি আপনার ভিসা পাওয়ার ভালো সম্ভাবনা আছে। এবং এরকম অনেকেই এসছেন আমেরিকায় যারা ফাইভ ইয়ার্স টেন ইয়ার্স যাদের গ্যাপ আছে, তারাও কিন্তু ভিসা পেয়েছেন। আমেরিকার ভিসা, সেটি স্টুডেন্ট ভিসা বলেন বা ভিজিট ভিসা যেটি বলেন, সেটি তো গ্যারান্টি করে আর কোনো কিছুই বলা যাবে না, কারণ অনেক অনেক একদমই স্টুডেন্ট যাদের কোনো গ্যাপ নেই, ইভেন দো তাদের আইএলস স্কোরও অনেক ভালো, সব কিছুই ভালো, রেজাল্টও ভালো, তারপরেও তাদের ভিসা হয়নি। সুতরাং সেগুলোর দিকে না তাকিয়ে আপনি মোটামুটি একটা প্ল্যান করে সেই গ্যাপটাকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন সেগুলোর আনসারটা রেডি করে এবং আপনি কি করেছেন সেগুলা যদি প্রিপেয়ার্ড হয়ে আপনি এম্বাসি ফেস করেন সেটি বুদ্ধিমানের কাজ হবে। তারপর ভিসা পাওয়া বা না পাওয়া সেটা তো অনেকটা লাকের উপর ডিপেন্ড করে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।